বর্তমান যুগে এই তিনটা কাজ করলে বাঁশ নিশ্চিত। যেমন এক, যদি আপনি নিঃস্বার্থভাবে কাউকে উপকার করেন। আপনি যখনই কোনো মানুষের বিপদ দেখে তাকে কোনো স্বার্থ ছাড়াই উপকার করবেন, তখন দেখবেন ওই মানুষটা ওই উপকারটা খুব ভালোভাবে নেবে, তার ভীষণ ভালো লাগবে আপনি উপকার করেছেন, এটা ভীষণ ভালো লাগবে। কিন্তু যখন আপনার কোনো প্রয়োজনে তার তারকে ডাকবেন, তখন সে তার নিজের স্বার্থ খুঁজবে সেখানে, এবং সে চেষ্টা করবে যে এই মানুষটা তো ভালো, এই মানুষটাকে যেভাবে হোক মানিয়ে গুছিয়ে সুন্দর অসুন্দর এমনি সেমনি বুঝিয়ে তাকে একটা মোটা করে বাঁশ তার ভিতরে ঢুকিয়ে দিলেও সে কখনোই কিছু বুঝবে না বা বলবে না। তাই কাউকে নিঃস্বার্থভাবে যদি উপকার করেন, তাহলে সে আপনাকে মোটা বাঁশটা রেডি থাকবে আপনাকে দেওয়ার জন্য নিয়ে। তো এই জন্য কাউকে বিনা স্বার্থে উপকার করবেন না। আর দুই হলো কাউকে টাকা ধার দিলে, ভাই রে ভাই, এটা আর কি বলবো, এটা তো কোনোভাবেই মানে আপনাদেরকে বলা লাগবে না, কারণ এই সম্পর্কে আপনারা সবাই জানেন। কারণ বিনা স্বার্থে আপনি যদি কাউকে টাকা ধার দেন, তাহলে সে টাকা ধার নেবে খুব ভালো, মানে মনে করেন যে ভীষণ ভালো ব্যবহার করবে, আর টাকা ধার নেওয়া হয়ে গেলে দেখবেন সে আপনাকে চেনেই না, মনে হবে যে যেভাবে হোক আপনার কাছ থেকে পালিয়ে যেতে পারলে বাঁচে। কারণ মানে যে কোনো কথাই হোক বা যে কোনো কারণে অকারণে হোক আপনার সাথে দেখবেন যে ঝামেলা তৈরি করার চেষ্টা করবে, যাতে করে আপনার সাথে কথাটা বন্ধ হয়ে যায় এবং আপনাকে টাকাটা ফেরত না দিতে হয়। তো এটা হচ্ছে আর একটা ব্যাপার, মানে আচ্ছা কাউকে টাকা ধার দিলে। আর তিন নম্বর হচ্ছে যে কারোর সাথে ভালো ব্যবহার করলে, সেটা হচ্ছে যখনই আপনি কারোর সাথে ভালো ব্যবহার করবেন সে আপনাকে পেয়ে বসবে যে এই মানুষটা নরম সরম, এই মানুষটাকে বাসটা গুঁজে দেওয়া যাবে, কারণ সে কখনোই কিছু বলবে না। আর এই মানুষটা সবসময় সবার সাথে ভালো ব্যবহার করে মানেই এই মানুষটাকেই আছে যত রকম বাস আছে সেগুলো গুঁজে দেওয়া যাবে। তো এই জন্য মানুষের সাথে ভালো ব্যবহার করা যাবে না সব সময়, তবে মানুষ বুঝে ভালো ব্যবহার করতে হবে। ওকে।